পুজো প্রায় চলেই এসেছে, হাতে কিন্তু আর দুটো মাসও নেই। আর পুজো শপিং মানেই কিন্তু শাড়ি। তো সেই শাড়ি শপিংয়ের জন্য আমরা আজকে চলে এসেছি দক্ষিণাপণের খাদি গ্রামোদ্যোগ ভবনে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শপিং গাইডের পর্বটা বুঝতেই পাচ্ছেন, একেবারে পুজো স্পেশাল শাড়ি নিয়ে হবে। তো এখানে তসরের শাড়ি এবারে নাকি শুনছিলাম যে খুব ভালো এসেছে। তো এবারে আমরা খাদি গ্রামোদ্যোগ ভবনে ঢুকবো আর দেখে নেব তসরের কি ধরনের ভ্যারাইটি এসছে সেগুলো। চলুন আমরা যাই।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, শুনলাম যে তসরের নাকি খুব ভালো কালেকশন এসছে এবার।
হ্যাঁ, এবার তসরে আমাদের প্রচুর কালেকশন, খাদি গ্রামোদ্যোগ ভবন G95 to 97।
তো হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এবার তসর এবং তসর কোষার মধ্যে প্রচুর কালেকশন আছে বিভিন্ন ধরনের।
তো সেগুলোই এবারে আর কি আমাদের দর্শকদের দেখাবো। তো প্রথমে কি দিয়ে শুরু করছি আমরা?
প্রথমে আমরা প্রিন্টের তসর দিয়ে শুরু করছি। এটা ব্লকের মধ্যে
ফ্লোরাল প্রিন্ট।
Floral print, এটা আঁচল,
এটা তো খাদির একদম মানে সিগনেচার স্টাইল।
খুব সুন্দর traditional saree
হ্যাঁ, ট্র্যাডিশনাল ডিজাইন।
এবং এর মধ্যে আছে ব্লাউজ পিস
বাহ,
এবং ব্লাউজ পিসে হাতের বর্ডার।
খুব সুন্দর। পরেরটা দেখি।
এটাও আপনার তসর, এটা হচ্ছে ন্যাচারাল, এটা কালার, তসরকে ডাই করে কালার করা হয়েছে,
এটার রংটাও তো খুব সুন্দর। বাহ।
ওয়ান কালার কম্বিনেশন এবং ব্লক প্রিন্ট। এটা blouse piece, vertical blouse piece, one colour combination.
ও, contrast খুব সুন্দর, খুব গর্জাস হবে এই ব্লাউজটা পরলে শাড়িটা। এটাও তো বেশ সুন্দর।
এটাও খুব সুন্দর আনকমন শাড়ি, তসরের মধ্যে গাছি বাই গাছি।
হুম হুম,
আমাদের সমস্ত গাছি বাই গাছি তসরই পাওয়া যায়, পিওর তসর যেটা।
এখানে তো পিওরিটি নিয়ে তো কোনো সমস্যা নেই। পিওর তসর, খাদি মানে পিওর তসর।
আঁচল, অল ওভার প্রিন্ট,
এটা প্রিন্টটা একটু নতুনত্ব আছে।
uncommon print. আর এটা হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর এবং হাতের বর্ডার।
বাহ, এটা কি উইভিং মনে হচ্ছে পাটটা?
এবার দেখাবো উইভিং কোষার মধ্যে তসর কোষা উইভিং,
এটা কোষা। এটার রংটাও অপূর্ব, একদম আনকমন।
খুব সুন্দর কালার, ওয়ান কালার কম্বিনেশন।
বাহ।
আঁচলটাও খুব সুন্দর, এটা উইভিং বোনা এবং কালার বর্ডার আঁচল।
বর্ডার আর আঁচল, এগুলো কিরকম রেঞ্জ থেকে শুরু?
মোটামুটি 7.5 থেকে 8-এর মধ্যে শুরু।
আচ্ছা।
এবার ডিসকাউন্টটা পাবেন, গভর্নমেন্ট ডিসকাউন্ট।
হুম হুম হুম,
এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা, ব্লাউজ পিসে বর্ডার আছে।
ওয়ান কালার কম্বিনেশন এবং বর্ডার।
হুম, খুব সুন্দর। এ তো সেই, হ্যাঁ, টেম্পল বর্ডার।
এটা ন্যাচারালের মধ্যে কোষা, এটাও আপনার হ্যান্ড উইভিং বোনা
হুম হুম,
কোষা, খুব সুন্দর এটা, খুব সুন্দর কটকি স্টাইল এটা,
বাহ, আঁচলটা তো খুব সুন্দর। হুম হুম হুম, টেম্পল বর্ডার আর কটকি আঁচল,
টেম্পল বর্ডার, টেম্পল আঁচল, ন্যাচারাল কোষা।
ন্যাচারাল। হ্যাঁ, এটা বিভিন্ন রঙের বর্ডার নিশ্চয়ই পাবো।
বিভিন্ন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের আছে। এটা ব্লাউজ পিস, same colour blouse piece border.
আচ্ছা, হুম,
এটাও তো একটা ন্যাচারাল কালারের উপর কোষা,
এটা যারা ওই সরু বর্ডার পছন্দ করেন তাদের জন্য।
সুন্দর একটা কম্বিনেশন আঁচল, ট্র্যাডিশনাল সোবার বেসে
হুম, খুবই সোবার, খুব সুন্দর।
উইভিং, সমস্ত উইভিং।
হুম হুম হুম। এবার একটু কালার তসরে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালার তসর, এটা হচ্ছে মধুবনী কালার তসরের উপর মধুবনী।
আচ্ছা, এটা কি প্রিন্ট না পেন্টিং এ?
এটা পেন্টিং, হ্যান্ড পেন্ট।
আচ্ছা, মধুবনী পেন্টিং দেখতে,
হ্যাঁ, মধুবনী পেন্টিং,
কালার তসরে মধুবনী পেন্টিং।
মধুবনী পেন্টিং।
বাহ, খুব ব্রাইট হয়েছে। এটা নিশ্চয়ই অনেক রং আছে।
হ্যাঁ, এটা কালার আছে, অনেক কালার আছে।
এটা তো সপ্তমী সন্ধ্যের জন্য একদম মানে পারফেক্ট।
খুব সুন্দর শাড়ি, কম্বিনেশন এরকম। আচ্ছা, হাতের বর্ডারটাও আছে, সমস্ত শাড়িতে ব্লাউজ পিস অ্যাটাচ আছে।
হুম হুম হুম, আচ্ছা, বাহ, আর এটা তো মনে হচ্ছে জামদানি নাকি?
হ্যাঁ, এবার যেটা আপনার জামদানি, এবার পুজোর স্পেশাল জামদানি, তসরের উপর
হুম, বাহ, তসরে জামদানি,
আপনার হ্যান্ড উইভিং জামদানি,
অপূর্ব, বাংলার একদম ঐতিহ্য।
একদম ফার্স্ট টাইম পুরো আপনার হাতের কাজ, খুব সুন্দর কালার কম্বিনেশন,
রংটাও তো খুব মানে অন্যরকম। এটাই কি সবই এরকম এই ধরনের মানে ডুয়েল টোন?
এক একটা এক এক রকম ডিজাইন।
আচ্ছা, না রঙের টোনগুলো কি এরকমই ডুয়েল টোন আছে?
হ্যাঁ, ডুয়েল টোন।
খুব সুন্দর দেখতে। এগুলোর ব্লাউজ পিস আছে?
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
হুম, বাহ,
হাতের বর্ডার।
হুম, তসরে হাতের কাজ করা নানা রকম শাড়িও তো আপনাদের আছে।
হ্যাঁ, তসরের অন্যরকম শাড়ি আছে, যেরকম আমি এটা একটা দেখাবো আপনার তসরের মধ্যে গুজরাটি,
হুম হুম,
তসরের মধ্যে গুজরাটি গাছি, তসরের উপর গুজরাটি স্টিচ শাড়ি,
বাহ, মাল্টি কালার বলে এত সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর।
মাল্টি কালার কম্বিনেশন, গাছি বাই গাছি।
কাজটাও খুব সূক্ষ্ম, সুন্দর হয়েছে। এগুলো কিরকম রেঞ্জ?
এগুলো মোটামুটি আপনার 11.5 থেকে 12 মধ্যে পড়বে।
আচ্ছা, তার উপর ডিসকাউন্ট হবে।
এরপর ডিসকাউন্ট পাবেন। এটা ব্লাউজ পিস, হাতের বর্ডার এবং ব্লাউজ পিস।
এটা হচ্ছে বর্ডারটা হাতে। হুম, এইটাও তো দেখছি খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে পার্সি স্টিচ,
হুম,
তসরের মধ্যে পার্সি।
বাহ, অপূর্ব।
এগুলো প্রচুর স্টক আছে,
পার্সি কি সবই এরকম কালারে?
এক একটা এক রকম কম্বিনেশন।
মানে আচ্ছা, মানে কালার তসরেও আছে।
বেস কালার তসর, বেস কালার তসরটাই বেশি, ন্যাচারালটাই বেশি।
আচ্ছা আচ্ছা, এটাতে আসলে খোলে কাজগুলো না?
হ্যাঁ, কাজগুলো ন্যাচারালটাই বেশি কাজগুলো করে, যার জন্য ন্যাচারালটাতে আপনার বেশি বানাই।
হুম হুম, খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
আচ্ছা, ব্লাউজ পিসে এই যে বর্ডারটা রয়েছে, খুব ভালো।
হাতের বর্ডার।
কাঁথা।
আর একটা দেখাবো কালার তসর, গাছে বাই গাছের উপর ন্যাচারাল থেকে এটা কালার করা হয়েছে, ডাই করে তারপর এটা কাঁথা স্টিচ করা হয়েছে।
হুম হুম হুম, হ্যাঁ, খাদির তো কাঁথা একদম বিখ্যাত, সব তো শান্তিনিকেতনেই হয় আপনাদের।
এটা কাঁথা স্টিচ, পুরো শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন।
হুম, কালার তসরে দেখুন, খুব সুন্দর।
এটা আঁচল বডি,
হুম,
এটা ব্যাক পোর্শন,
আচ্ছা,
এটা কুচিতে পড়বে,
বুঝতে পেরেছি, এটা কুচিতে, মানে পাটলি পাল্লু স্টাইলে,
এটা কুচিতে পড়বে, পাটলি পাল্লু, এটা ব্লাউজ পিস এবং হাতের বর্ডার।
খুবই সুন্দর। হুম হুম, ভালো দেখতে, সুন্দর দেখতে।
আর একটা আছে, এটাও খুব ভালো আনকমন স্টাইলে, মিক্স অ্যান্ড ম্যাচ, তসরের উপর কালারের উপর কালার, তসরের উপর মিক্স অ্যান্ড ম্যাচ।
হুম, আচ্ছা,
এটা আছে অ্যাপ্লিকের সঙ্গে কাঁথা, খুব সুন্দর
ও,
অ্যাপ্লিকের সঙ্গে কাঁথা, হ্যাঁ, ভেতরে একটা উইভিং স্টোন।
কাঁথা আর ভেতরে একটা উইভিং। হ্যাঁ, খুব সুন্দর। এগুলো কিরকম রেঞ্জ এই?
এগুলো মোটামুটি আপনার 10,500 মতন, এরপর ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটাও এই ধরনের দেখছি এটা।
আচ্ছা, এটারও হাতের ব্লাউজ পিস আছে, Contrast blouse piece.
ও, এটা contrast blouse piece. বাহ, এতে শাড়িটা আরো খুলবে ভালো। এই রংটা তো খুব সুন্দর।
আচ্ছা, এটাও তাই মিক্স অ্যান্ড ম্যাচ, কালার তসরের উপর মিক্স অ্যান্ড ম্যাচ। আরও কম্বিনেশন আছে, এক একটা এক এক ধরনের কম্বিনেশন।
হুম, আচ্ছা, এগুলো তো নিশ্চয়ই এক একটা এক এক রকমই হবে।
হ্যাঁ।
তাহলে তসরের অনেক রকম অপশন কিন্তু দেখালাম আপনাদের পুজোর জন্য। তো আপনাদের চলে আসতে হবে কোথায়? দক্ষিণাপণের খাদি গ্রামোদ্যোগ ভবনে। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে সোমা লাহিড়ী, the wall, Kolkata.